রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি? সত্যি করে বল আমায় বউ বানাবি, আমায় বউ বানাইবি।
হ্যালো আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অস্থির বাঙালির প্রথম পর্ব নিয়ে হাজির হলাম। এখানে এমন এমন কিছু মজার Video দেখবেন যেটা দেখার পর আপনি না হেসে থাকতেই পারবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
السلام عليكم ورحمة الله وبركاته।
তাই মনে হইতেছে বিয়ে করে ভুলই করছে, চেহারা দেখতে যেয়ে বুদ্ধিকে ফেলাইছে, মনে হয় আর জীবনে এটা ভুল করছে। ভাই একেই বলে অস্থির নাচ, একেই বলে এরকম নাচ আর কখনো দেখা যায় না, কখনো পাওয়া যায় না। তো এরকম নাচ কখনো কেউ মিস করবে না। তো তোমাদের জন্য এর থেকে ভালো একটি নাচ নিয়েছে, সেটা দেখো, সেটা কখনো মিস করবে না। বললাম না এরকম নাচ কখনো মিস করতে তোমরা কেউ চাও বাবা? দেখো এরকম নাচের সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। তো তোমাদের দেখো যা ডান্সারদের দিন কিন্তু শেষ হয়ে গেছে, তো নতুন ডান্সার শুরু।
হ্যালো।
এটাই হলো এই যুগের মডেল, এরকম মডেল আর কখনো দেখবেন না। তো মডেল তো দেখে নিয়েছেন, এবার একটা নতুন সিঙ্গার দেখে নিন যার গান শুনে আপনি কখনো ভুলতে পারবেন না।
অন্তরে থাক পদ্ম গোলাপ গড়তে পড়তে আছি মন, উঠতেছিলাম রঙের মেলা, অপূর্ব সে তোমার চোখ।
এখন ভাই গান গাইতে ভালো লাগতেছে না বলে এরকম গান গাইতে আছে। তো এখন যাকে দেখাবো তার গান গাইতে খুবই ভালো লাগে, তো সে কিভাবে গান গায় সেটা দেখে কখনো ভুলতে পারবেন না।
আমি ছাগল হয়ে যাব, আমি ছাগল হয়ে যাব।
বলছিলাম না ভাই এরকম গান কখনো শুনতে পারবা না, যেরকম গান যদি আগে শুনতাম তাহলে আমি অন্য গান শোনা বাদ দিয়ে দিতাম, এই গানই এখন থেকে শোনা দরকার।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये।
ইজ্জতের বারোটা বাজাই দিল, যেটুকু সম্মান ছিল সেটুকু এখন দিয়ে দিল। মেকআপটা যেটুকু ভালো করছিল ভাই, এটা করার কিন্তু দরকার ছিল না। এখন কি করবে সেটা দেখো।
জন্যই তো বিয়ে করে, তাই না?
সঠিক বলেছেন।
একটা বিয়ে করলে যদি এত ভালোবাসা পাওয়া যায়, তাহলে চারটা বিয়ে করলে তো আমি আরো অনেক বেশি সুখী।
ভাই বেশি কিছু বললাম না, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন।